শোন সীমা, শোন শোন, তুই আজকে যে আমার সাথে করেছিস বুঝলি তো, আমি যদি ময়ূরী চিত্তাইও যাই শালো তোকে আমি জীবনে ক্ষমা করবি না, বুঝতে পেরেছিস তো? তোদের ভাই ঢেমনি। এই এই, বেশি কথা বলবি না কিন্তু, বেশি কথা বলবি না, দু পা ফাঁক করে একবারে নারকেলের বাদি দিয়ে মারবো কিন্তু একবারে। তোদের ভাই ঢেমনি। শোন, তুই আমার শোন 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 শোন, আমার কথা শোন, তুই আমাদেরকে কি নিস নি বলতো? হ্যাঁ, তুই আমার টাকা পয়সা নিয়ে পুরো আমাকে ল্যাংটা করে দিচ্ছিস। হ্যাঁ, আমার টাকা পয়সা দিয়ে তুই প্যান্টই অব্দি কিনেছিস, তোর প্যান্টই অব্দি তুই আমার টাকায় কিনেছিস, আর সেই প্যান্টিটা টেনি খুলছি কে? ওই ওই পুপার আর বিবেক। হ্যাঁ, প্যান্টির টাকা আমার থেকে নিয়ে ওই প্যান্টিটা টেনি খুলছে বিবেক। হ্যাঁ, ও বিবেককে চিনিস নি? বিবেককে চিনিস নি তুই? হ্যাঁ, এখন শোন, তোর নাম তো সীমা, তুই সীমা অনেক লঙ্ঘন করে ফেলেছিস, আর ওই বিবেক, ও তো বিবেক বলতে কিছু নেই।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
ও আচ্ছা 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 আচ্ছা, হোটেলের মধ্যে শুধু খাওয়া দাওয়া করার জন্য গিয়েছিলি তাই তো? আচ্ছা শোন না, বলছি আমাদের এই দেশে এমন কোন হোটেল আছে রে যে আধার কার্ড জমা দিয়ে খাওয়া দাওয়া করতে ঢুকতে হয়?
জানি না।
হ্যাঁ ঢেমনি, তুই কি কি ভেবেছিস আমাকে মদ না ভেবেছিস নাকি? হ্যাঁ,
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এক চন্দ্র দাঁত ফাঁত ভেঙে ফেলবো কিন্তু।
ইস, মিথ্যে কথা।
তাই?
হ্যাঁ শোন শোন, তুই আমাকে কি বলেছিলি যে তুমি তুমি হলুদ পাঞ্জাবি পরে দিবা, আমি একটা হলুদ শাড়ি পরে দুজনে ঘুরে বেড়াবো। হ্যাঁ শালো, তোর জন্য আমার 1500 টাকার একটা পাঞ্জাবি কিনলাম, আর আমি হলুদ পাঞ্জাবি পরে আবার খুলে ফেললাম। শালা তুই গেছিস লাল শাড়ি পরে সেই বিবেকের সাথে। হ্যাঁ,
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
শোন সীমা শোন, তোকে আমি লাস্ট একটা কথা বলে দিচ্ছি, তোর সাথে আজকের পর থেকে আমার আর কোনো কথা হবে না।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
কিন্তু আমি তোকে লাস্ট একটা কথা কি, তোকে আমি অভিশাপ দিয়ে দিচ্ছি, ওই বিবেকের সাথে যেন তোর বিয়ে হয়ে যায়, বুঝলি তো? কারণ ওই বিবেকের মতো বেকার ছেলে, ও জীবনে কোনো কাজ বাজে ওর কোনো কাম ধান্দা নেয়, বুঝলি তো? আমি চাই তোর সাথে ওর বিয়ে হয়ে যাক, শালো সারা জীবন তুই কেঁদে কেঁদে মরে যাবি শালা, চুদের পাইতে এমনি রেখে দে শালা কাট।